গুড মর্নিং সকলকে। আমি সকালে ঘুম থেকে উঠেই রান্না চাপিয়ে দিয়েছি। এখন 7:30 বাজছে। আজকে 4 তারিখ আগস্ট মাসের, 4th August. তো আজকে আমাদের কাছে খুব স্পেশাল দিন একটা, কারণ আজকে রাইমার জন্মদিন। তার জন্য আমি সকালে উঠেই আজকে একটু দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ দুপুরে রান্নাবান্না হয়ে গেলেই রাতে একটু রান্না হবে, তার ব্যবস্থা করে রাখবো। রাত্রেবেলায় জন্মদিনে একটা শুধু কেকই কাটা হবে, বিশেষ কিছু আর হবে না। আর দু চারজন খাবে, তার জন্য একটু রান্নাবান্না করতে হবে, সেটা পরের কথা। প্রথমে সকালে উঠেই আমি ভাবলাম সকালে রান্নাটা করে নিই, কারণ অনেক কিছু কাজই আছে, বেলুন ওইসব কিনতে যেতে হবে, এখনও কিনতে যাওয়া হয়নি। একটু মাংস কিনে নিয়ে আসতে হবে, কেক কিনে নিয়ে আসতে হবে, যদিও সবই অভিষেক কিনে নিয়ে আসবে, কিন্তু বেলুনটা কিনতে যেতে হবে আমাকেই। অভিষেক বললো ওটা তুমিই কিনে নিয়ে আসবে। তো চলুন, এখন রাইমা ঘুমোচ্ছে, চটপট রান্নাটা করে নিই। বিশেষ কিছু সকালে রান্না হবে না, একটু পোস্ত হবে। এই পটল, আলু, পেঁয়াজ কেটে একটু কড়াই দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি ভালো করে। আর পোস্তটা ওইদিকে বেটে বেটে নিয়েছি। তো পোস্তটা চটপট করে দিই, আবার ওইদিকে ডালও বসিয়ে দিয়েছি। ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু ডালটা সোমবার দিয়ে নিই। এটা একটু কড়াই তেল দিয়ে বসিয়েছি, এখানে ডালটা একটু ছকে নেবো। চলুন, পোস্তটা মানে পোস্ত মানে আলুটা ভাজা হয়ে গেছে, চলুন একটু জল দিয়ে দিই, সেদ্ধ হোক, ততক্ষণ আমার ডালটা হোক। পোস্ততে একটু নুনটা কম হবে, তাই এখন একটু নুন দিয়ে দিলাম। আর একদিকে চা বসিয়ে দিলাম, অভিষেক উঠে গেছে। চলুন চাটা করি। আর রাইমাও ঘুম থেকে উঠে গেছে, একটু ব্রাশ করছে। ওরা আবার অভ্যেস আয়না দেখে দেখে একটু ব্রাশ করা, তার জন্য যেই ওকে ব্রাশে একটু পেস্ট দিলাম, ও চলে এলো সোজা ঘরে, কি না আয়না দেখে দেখে ব্রাশ করবে। হয়েছে গো ব্রাশ হয়েছে?
হয়নি।
হয়নি, করো তাহলে। রাইমা সকাল সকাল আর্জি যে ও স্বামী গান শুনবে, তার জন্য ওকে স্বামী গান লাগিয়ে দিয়েছি। অভিষেক একটু বাজারে গেছে। চলুন, অভিষেক বাজার থেকে চলে এসছে, দেখি কি কি নিয়ে এসছে। এদিকে আলু, পেঁয়াজ, রসুন, আর এইদিকে কী নিয়ে এসছে দেখি, দাঁড়ান। ও কাঁচা লঙ্কাও এনে, চুপ করো। কাঁচা লঙ্কা এনেছে। ও বাবা, অনেকগুলো কাঁচা লঙ্কা এনেছে তো। চলুন রসুনগুলো একদিকে করে কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখি। কাঁচা লঙ্কা না এখন এত তাড়াতাড়ি পচে যাচ্ছে এই বর্ষার দিন, এই বোটাগুলো এইটাও বাবা আগে থেকেই পচা। দেখুন লঙ্কাটা লাল রং কি ভালো লাগছে, এতগুলো সবুজ লঙ্কার মধ্যে একটাই লাল লঙ্কা, বেশ ভালো লাগছে দেখতে। এই বোটাগুলো ছাড়িয়ে রাখি চলুন, বোটাগুলো ছাড়িয়ে না রাখলে প্রচণ্ড পচে যায়। যদিও ফ্রিজে রাখি, মানে অনেক রকম ব্যবস্থা করে রাখা হয়, কিন্তু এই যে এইটুকু কাঁচা লঙ্কা, এটাই প্রায় অর্ধেক খাওয়া হয়, অর্ধেক পচে যায়, ফেলে দিতে হয়। তবুও কাঁচা লঙ্কা অভিষেকের চাই, আর কাঁচা লঙ্কা ছাড়া হয়ও না। শুকনো লঙ্কা কি সবসময় খাওয়াটা ঠিক বলুন? একদমই ঠিক নয়। আর অভিষেক একটু ঝাল খেতে ভালোবাসে, আর আমি অতটা ঝাল খাই না, অতএব অভিষেককে কাঁচা লঙ্কা খেতেই হয়, তার জন্য আমার ঘরে কাঁচা লঙ্কা চাই চাই।
আর এই ব্যাগটায় আছে কাঁচা সবজি আর মাছ। এই মাছটা একটু সরিয়ে রাখি, আর সবজিগুলো ঢেলে দেখিনি কি কি এনেছে। ও বাবা, পেঁপে এনেছে। পেঁপে না আনলেও দরকার ছিল, যদিও বলতে ভুলে গেছি, ওই জন্য নিয়ে এসছে। চলুন ঠিক আছে, পেঁপে, টমেটো, বরবটি, এটা মাছটা সরিয়ে রাখি। গাজর, উচ্ছেও এনেছে, উচ্ছেগুলো একটু সরিয়ে রাখি একদিকে। টমেটো ছিল, যাই হোক ঠিক আছে, ভালো করেছে টমেটো এনেছে। বাবা, ক্যাপসিকামটা আবার ভালো তো, অর্ধেকটা লাল অর্ধেকটা সবুজ। ঝিঙেগুলো বেশ সুন্দর কচি কচি। ও বাবা, আর কুমড়োটা একটু ছাড়িয়ে রাখি, জানেন তো, এই বীজগুলো ছাড়িয়ে না রাখলে পুরো পচে যাবে কুমড়োটা। ওই দেখুন, ছুরি টানতে গেলাম, একটা টমেটো পুরো পা দিয়ে দিলাম, টমেটোটা পুরো ফেটে চৌচির। এই টমেটোটা আজ রান্না করে দেবো, টমেটোটা রাখা যাবে না একদম। আর এই ছুরি দিয়ে বীজটা ছাড়িয়ে দিই। কুমড়োটা এতটাই ছোট ছিল যেখানটা প্রচণ্ড বেঁকে আছে, বটি দিয়ে একদমই কাটা যাবে না, তার জন্য ছুরি দিয়ে এখানটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানটা একটু ছাড়িয়ে দিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। ব্যাস, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এখন দেখতে, একটু আগে কেমন লাগছিল। চলুন এবার মাছটা ঢেলে নিই, দেখি মাছটা কি মাছ এনেছে। ও বাবা, ও বড় কাটা মাছ এনেছে। যাক ভালোই করেছে, কাটা মাছ এনেছে। দুপুরবেলা একটু মাছ রান্না হবে, পোস্ত, ডাল, ভাত আর মাছ। আর রাত্রেবেলায় দেখি মাংস হবে। মাছের তেলটা দেখি, মাছের তেলটা ওই মোটা মতো একটা জিনিস থাকে, ওটা থাকলে না তেতো লাগে, তো দেখছি না ওটা ছাড়িয়ে দিয়েছে। অন্যদিন ছাড়িয়ে দেয় না, ওই সব পিত্তিটা ফেলে দেয়, কিন্তু মাছের ওই মোটা জিনিসটা থাকে, তো ওইটা আমাকেই ছাড়াতে হয়। ও বাবা, আরেকটু তেল আছে, এই তেলটা কি তেতো হবে কি জানি, এটা তো মোটা জিনিসটা নেই, ফেলে দিয়েছি। যাক আজ খুব ভালোভাবে ছাড়িয়ে দিয়েছে। আর এই দেখুন চুল একটা, আবার গোটা মাছই এনেছে, মাছের মাথাও আছে, মাছের লেজাও আছে, মাছের তেলও আছে। চলুন মাছটা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে যে মাছটা হবে ভেজে দিই, আর যে মাছটা আজকে হবে না গোটাটাই ফ্রিজে ঢুকিয়ে দিই। চলুন কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ধোয়া হয়ে গেছে, কড়াইয়ে তেলও দিয়ে দিলাম। মাছের তেলটাকে ভেজে নিই, কড়াইটা প্রচণ্ড গরম হয়ে গেছে, টুক করে মাছের তেলটাকে ভেজে নিই, নাহলে দেখবো মাছ ভাজা হয়ে গেছে, তারপরে মাছের ঝাল হয়ে গেছে, কিন্তু মাছের তেলটা ঠিক আর ভাজা হলো না। তার জন্য মাছের তেলটাকে ভেজে একটু তুলে নিই। আর মাছের তেল যা ফোটে, মানে মাছের তেল যা ছিটকায়, তার জন্য আগে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে নিলাম, তাহলে যেন মাছের তেলটা একটু কম ছিটিয়ে আসে গায়ে। দেখি কতটা কি ছিটিয়ে আসে, যদিও আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, একটু উল্টে দিই। মাছের তেলটা তখন আর দেখাতে পারলাম না, এই উল্টে দিলাম। যাক এবার ঢাকা দিয়ে দিই, ভাজা হোক আস্তে আস্তে। চলুন অন্য কাজ আছে, ওইসব কিছু কাজ করি।
আরেকবার উল্টে দিই, 2-3 মিনিট আরেকবার হলো, ব্যাস আর একবার ভাজা হলেই হয়ে যাবে। চলুন মাছের মাথাগুলো আজ ভাজছি। আর রাইমাকে একটা পেটি করে দিচ্ছি, শুধু মাছের পিস, ও পিসি খাক, ও তো পিসি খায়। আর অভিষেক বললো আজ মাছের মাথা খাবে, বললো আজকে অনেক টাইম আছে দুপুরে, আরামসে বসে বসে মাছের মাথা খাবো, মাছের মাথাটাই ঝাল করে দাও।
হয়ে গেল।
তুমি কার মতো? ও পাতলুর মতো তুমি?
হ্যাঁ।
পাতলু হলুদ জামা, তুমিও হলুদ জামা?
হুম।
আচ্ছা,
আমার দেখো আমি পেনে কালটা দিয়ে দিয়েছি।
তাই? পাতলু পড়ে গেল?
হ্যাঁ।
এবার দোল দোল দুলনি করো তো পাতলুকে।
এলে গেল।
হুম,
কোথায় বসাবো?
কোথায় বসাবো? ওই বসার জায়গাটায় বসো। হুম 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 হুম, এখানে বসো। হ্যাঁ বসো। বা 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 বা, তুমি বসবে? বসো, তুমি বসো। হ্যাঁ আমি মেলে নি, হ্যাঁ আমি জামা কাপড় মেলে নি, তোমরা দুজন বসে থাকো। হ্যাঁ হুম। কি মাম্মি, কি হয়েছে? মাছি, মাছি, মাছি বা মশা কিছু একটা পায়ে ঘুরছে। হুম, ওটা ফড়িং বাবা। হ্যাঁ বৃষ্টি হবে কিছুক্ষণ পরে, দেখো না, ওই জন্য ফড়িংটা। হুম,
যাই।
লুকিয়ে লুকিয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা,
আমি আমার বাচ্চাকে নিয়ে
বাচ্চাকে যাও নিয়ে এসো, বাচ্চাকে নিয়ে এসো। চলো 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 চলো।
তুমি চলে আসো।
হুম।